চট্টগ্রাম ইপিজেডের দুটি কারখানায় লাগা আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের তথ্য মতে দুপুর 2টা 10 মিনিটে তারা আগুনের খবর পায়। ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 23টি ইউনিট, যোগ দিয়েছে সশস্ত্র বাহিনীর সদস্যরাও। তাৎক্ষণিকভাবে 25 থেকে 30 জনকে উদ্ধার করা হয়েছে। আর কিভাবে আগুনের সূত্রপাত তা এখনো নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস।
আগুনের লেলিহান শিখা এবং প্রচণ্ড ধোঁয়ায় আচ্ছন্ন চট্টগ্রামের ইপিজেড এলাকা। কয়েক ঘণ্টা পরও কমেনি আগুনের তীব্রতা। বেলা 2টায় সিইপিজেডের 5 নম্বর সড়কে অ্যাডামস ক্যাপ নামের কারখানায় আগুনের সূত্রপাত। প্রথমে সপ্তম তলায় এবং পরে তা অন্যান্য সব তলায় ছড়িয়ে পড়ে। জিনহং মেডিকেল নামে আরেকটি কারখানাও পুড়ে ছাই হয়ে যায়।
আমরা যখন 2টা বাজে এখানে আসি তখন দেখি সপ্তম তলায় আগুন জ্বলতেছে এক সাইড থেকে। তখন ফায়ার সার্ভিসের দুইটা ইউনিট এখানে ছিল অলরেডি, জেনারেটর সহ লাগানো ছিল। এবার পানি একটা কিছু দিতেছে, আরেকটা মানে সেটিং করতেছে।
অল্প একটু আগুন ধরেছে, শ্রমিকরা আমরা ওই পাশের কোম্পানি থেকে আমাদের সিকিউরিটি শ্রমিকরা বাঁশি বাজাচ্ছে, শ্রমিকরা মেরে বলছে তোমরা নাইমে যাও। এখান থেকে আস্তে আস্তে এখন তো অতিক্রম করছে, অনেক সব ফ্লোরে ধরছে, এখন আবার নিচের তলায় ধরছে।
খবর পেয়ে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে অগ্নি নির্বাপন কাজ শুরু করে। সাথে যোগ দেয় তিন বাহিনীর সদস্যরা। পানি সংকটের কারণে আগুন নেভাতে বেগ পেতে হয়।
ফায়ার সার্ভিসরা সব মেশিন নিয়ে পুকুরের ধারে বসা, একটা কোনো মেশিনে কাজ করতেছে না, শুধু বলতেছে ভেতরে কেমিক্যাল কেমিক্যাল।
নিচতলার থেকে আগুন শুরু হয়ে গেছে জ্বলা। ফায়ার সার্ভিসের এতগুলো ইউনিট একটা ইউনিটেরও কাজ করতেছে না, এখন অলরেডি সব ইউনিটে বন্ধ করে দিয়েছে কাজ করা।
কারখানা দুটিতে চিকিৎসা ও অস্ত্রোপচার কাজে ব্যবহৃত মেডিকেল সরঞ্জাম অর্থাৎ তুলা, সার্জিক্যাল গাউন ও ক্যাপ তৈরি করা হতো। কেমিক্যাল বা দাহ্য পদার্থ থাকায় আগুনের ভয়াবহতাও বেশি।
আগুনের যে লেলিহান শিখা, এটা পাঁচতলা পর্যন্ত কন্ট্রোল করা খুব টাফ ব্যাপার। যতক্ষণ পর্যন্ত আমরা, যেহেতু এখানে আপনারা জানেন দাহ্য বস্তুর পরিমাণ বেশি টেক্সটাইলের, এবং এখানে কেমিক্যালও রয়েছে, যার জন্য আমরা জান মাল সবকিছু চিন্তা করে আমাদের কাজ করতে হচ্ছে।
কারখানার কর্মী ও স্থানীয়দের দাবি, দুটি কারখানায় কর্মীর সংখ্যা 700-র বেশি। অগ্নিকাণ্ডের সময় অষ্টম তলায় স্টোররুমে কোনো কর্মী ছিলেন না। নিচে দ্বিতীয় থেকে চতুর্থ, পঞ্চম তলায় কর্মরত শ্রমিকরাও দ্রুত নিরাপদে বেরিয়ে যাওয়ায় কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস কর্মীরাও কয়েকজনকে নিরাপদে উদ্ধার করেন। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
দর্শক, আমরা সরাসরি আগুনের খবর জানবো। আলামিন শিকদার আমাদের সাথে যোগ দিচ্ছেন। আলামিন, আগুন তো নিভছে না, এখন ফায়ার সার্ভিস কি কৌশল অবলম্বন করছে, কি পদক্ষেপ নিচ্ছে তারা, একটু বিস্তারিত জানতে চাই।
লোপা, ফায়ার সার্ভিসের কর্মীরা এক কথায় প্রথম দিকে যখন আসে তারা নিরলসভাবে চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনার, কোনোভাবেই সে আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। ফায়ার সার্ভিসের এই মুহূর্তের যে কার্যক্রম সেটা হচ্ছে যে ভবনটির আশপাশে যে কারখানাগুলো রয়েছে সেগুলোতে যেন কোনোভাবে আগুন ছড়িয়ে না পড়ে সেই চেষ্টাটি তারা চালিয়ে যাচ্ছে। এবং একটি আশার সংবাদ জানিয়ে রাখি লোপা, আমরা দেখছি যে এই যে আগুন, সেটি যখন তীব্রতা বেড়ে গেছে, ঠিক সেই সময় গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে এবং সেই বৃষ্টির যদি মাত্রা বেড়ে যায়, সেই বৃষ্টির মাধ্যমে কিন্তু কিছুটা হলেও ফায়ার সার্ভিসের যে আগুন নিয়ন্ত্রণ, সেই আগুন নিয়ন্ত্রণে কিছুটা হলেও সহায়তা হবে। এবং আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের অন্তত 17 থেকে 19টি ইউনিট, পাশাপাশি আমরা দেখেছি যে বাংলাদেশ নৌবাহিনীর ফায়ার যে ইউনিট রয়েছে সেগুলো এসেছে। পাশাপাশি এই যে একটি এলাকার ঘটনা ইপিজেডের মধ্যে, সেখানে অনেক উৎসুক জনতা ভিড় করেছেন। সেই উৎসুক জনতাদের ভবনটি যেহেতু এখন একটি বড় ধরনের দুর্ঘটনার শিকার, সেই ভবনের আশপাশ থেকে যেহেতু উপর থেকে আমরা দেখছি যে কাঁচ ভেঙে পড়ছে, ইট খসে পড়ছে এবং যে গ্রিলগুলো রয়েছে জানালার সেগুলো খসে পড়ছে, এইগুলোর কারণে যাতে সাধারণ মানুষের কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য পুলিশ সদস্যরা সেখান থেকে সাধারণ মানুষ যারা রয়েছেন তাদেরকে সেখান থেকে সরিয়ে দিচ্ছেন। সেই একই কাজ করছেন বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও আনসার সদস্যরা। তো আমরা একটি পুলিশ ভ্যানে আশ্রয় নিয়েছি, সেখান থেকে আমরা দেখানোর চেষ্টা করছি, কারণ বৃষ্টি পড়ছে। সেই বৃষ্টির মধ্যেও আমরা চেষ্টা করছি যে আগুনের যে সর্বশেষ তথ্য সেটা জানানোর। তথ্যটি হচ্ছে দিন সময়ের সাথে সাথে, অর্থাৎ এখন পর্যন্ত সেই দুইটাই লাগা আগুন এখন পর্যন্ত বলতে গেলে প্রায় 8 ঘন্টা পার হয়ে গেছে, এখন পর্যন্ত সেই আগুনের ভয়াবহতা কমেনি, বরং তীব্রতা বেড়েছে। প্রথমে আমরা সাততলায় আগুন লাগার ঘটনাটি জানতে পারি, সেই আগুন আমরা ধীরে ধীরে দেখি যে আটতলায় ছড়িয়ে পড়ে এবং শেষ আমরা কিছুক্ষণ আগেও লাইভে সংযুক্ত হয়ে জানাচ্ছিলাম সেটি এরপরে নেমে ষষ্ঠ তলা, এরপরে পঞ্চম তলা এবং আমরা চতুর্থ তলা, তৃতীয় তলা, দ্বিতীয় তলা এবং নিচতলা পর্যন্ত এই আগুন ছড়িয়ে পড়তে দেখেছি। এটি একটি শঙ্কার কারণ, আগুন কোনোভাবে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। লোপা।